হাই বন্ধুরা, SS Life Vlog থেকে সবাইকে সুপ্রভাত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখুন গাছগুলোতে কী দারুণ ফুল ফুটেছে। তো প্রত্যেকদিন সকালে আর কি আমাদের গাছ থেকে অনেকে ফুল তুলে নিয়ে যায়। তো আমি উঠে মানে আমি সকালে ফুলটা তুলি না, আমি যখন পুজো দিই না তখন ফুলটা তুলি। তো আজকের আবহাওয়াটা একটু মানে গরম টাইপের, অনেকটা গরম মানে মনে হচ্ছে হবে আজকে, প্রচণ্ড তাপ হবে রোদের। সকালবেলাই মানে এখন বাজে হচ্ছে যে হ্যাঁ 6টাও বাজতে পারেনি, তো এখনই এতটা পরিমাণে মানে রোদ ওঠেনি তাইতে এতটা পরিমাণে গরম লাগছে। আর জানি না রোদ উঠলে এই আজকে বাঁচতে পারবো কি না, কেমন হবে আজকের আবহাওয়াটা। আমাদের এখানে অনেকটা মানে ডিগ্রি বেড়ে যায়, আমাদের মানে মিনিমাম সর্বনিম্ন 45 থেকে 46 ডিগ্রি মতন থাকে প্রত্যেক দিন। এতটা পরিমাণে তাপমাত্রা বুঝতেই তো পারছেন, মানে লাল মাটি এখানে কতটা গরম। আরও মানে একতলা ঘরে তো আরও বেশি গরম, মানে গরমে কী করবো না করবো বুঝে উঠতে পারি না। এতটা পরিমাণে যখন গরম পড়ে আর ফ্যান যখন চালাই, ফ্যানের বাতাসটা এত পরিমাণে মানে গরম, আর গায়ে লাগলে গাটা পুরো একদম পুড়ে ওঠে। তো তারপরেও কী করবো, ফ্যান না চালিয়েও থাকতে পারবো না। আর এদিকে দেখুন সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে পাশের বাড়ি আমাদের একটা মাসি হয় আর কি, মাসি মাসি বলি, ওনাদের বাড়িতে হচ্ছে নবমী পুজো ছিল আজকে। তো নবমী পুজো উপলক্ষে আর কি গ্রামের হ্যাঁ বাড়ির সাইডের আশেপাশে মানুষজনকে কিছু আর কি খেতে দেবে প্রসাদ আর কি। তো এখানে আমি এসে একটু সবজি টবজি কেটে দিচ্ছিলাম। গ্রামের ভিতরে বুঝতেই তো পারছেন, মানে বাড়িতে কোনো অনুষ্ঠান হলে কারো বাড়িতে সবাই যেয়ে মানে করে দেয় আর কি। মনে করো আমার বাড়ির অনুষ্ঠান, আমার বাড়িতে লোকজনকে বললাম, তারা এসে আমার বাড়িতে কাজকর্ম করে দিয়ে গেল, আমি আবার তাদের বাড়িতে গেলাম, এরকম করেই হয় আর কি গ্রামের অনুষ্ঠানগুলো। আর গ্রামের অনুষ্ঠানগুলো না খুব মজা হয় আর কি, কারণ সবাই মিলে একসাথে কাজকর্ম করা খুব ভালো লাগে শহর থেকে। শহরের মানুষ তো লোক নিয়ে আসে, লোক দিয়েই সমস্ত কিছু করায়, লোকগুলোই খেতে দেয়। আর আমাদের গ্রামে না সবাই আর কি যেয়ে করে আর কি কাজকর্ম, তারপরে খেতে দেওয়া সমস্ত কিছু আমরা নিজেরাই করি। তো এই জন্য বেশ ভালো লাগে আর কি। তো ওই যে মামি ওরা রান্না করতেছিল, আর আমাকে দেখুন মামি যেন কি বলতেছিল খেয়াল নেই, তো অত লোকজনের মাঝখানে ভুলে গেছি। আর এদিকে দেখুন এই যে আমাদের দেবর হয়, তো দেবরটা হচ্ছে লচ্ছি করে আমাদের সবাইকে এখন খাওয়াবে, কারণ যে প্রচণ্ড গরম দিয়েছে। তো আমরা রান্না বান্না করতেছিলাম, তো সেই কারণে হ্যাঁ আর কি লচ্ছি খাওয়াচ্ছিলো দুপুরে। তো সকালবেলাও রান্না যেহেতু আমরা করছি আর কি, তো আমাদের সকালবেলাও আমরা খেয়েছিলাম আর কি। তো এখন এই যে মামি খাচ্ছে, আর লচ্ছিটা খুব সুন্দর করেছিল। আর ও মানে বোলপুরে লচ্ছি বিক্রি করে আর কি অনেক রকমের। তো বলছে আমাদের আজকে বানিয়ে খাওয়াচ্ছে, যে আমরা সবাই মিলে খাচ্ছি।
আর অনেক লোকেরই আইটেমও আর কি, প্রায় 100-রও বেশি আর কি লোক খাবে। তো এই যে আমিও খেয়ে নিচ্ছি দেখুন, লোক এখনও আসেনি। তো দুপুরবেলা মানে খেতে দেওয়ার নিমন্ত্রণ তো, তো একটার ভিতরে লোকজন আসা শুরু করে দেবে। তো এই দেখুন খেতে বসে পড়েছে আমাদের একজন, তারপরে সবাই মিলে আমরা দিচ্ছিলাম খেতে। তো আসছে লোকজন, আসছে বসছে, এরকমই হচ্ছে আর কি। তো সবাই মিলে এক জায়গায় মানে বসে খেতে দেওয়া খাওয়া খুবই আনন্দের ব্যাপার। আর এই যে নিচে বসে শাল পাতায় খাওয়ার মজাই তো আলাদা। আর এই দেখুন আমাদের পাশের বাড়ির ননদিনী খেতে বসেছে। তো ভাত দিয়েছিল, কারণ এই গরমেতে না খিচুড়ি প্রসাদ সবাই খেতে আসতো না, যাদের নিমন্ত্রণ করা হয়েছে, কারণ খিচুড়ি খেলে গরমেতে খেতেই চায় না কেউ। আমি তো একদম পছন্দ করি না খিচুড়ি, গরমেতে আরও যদি খিচুড়ি খাই তাহলে তো একদম মরেই যাব মনে হচ্ছে। তো এই যে বসছিল কাকিমারা খাচ্ছিলো, আমরা এখনও খাওয়া মানে খাইনি, খাবো, এটা এটা হবে তারপরে আর কি। এই বৈঠকটা এখানে বৈঠক বলে আর কি, তো বৈঠকটা হবে তারপরে আমরা খাবো। আর সেরকম খিদেও পাচ্ছে না, কেন জানি না আজকে খিদেও পাচ্ছে না, এত রোদ গরমে থাকার জন্য নাকি জানি না। তো এই যে খাওয়া দাওয়া করে বাড়িতে চলে আসছি। বাড়িতে এসে একটু এখন বিশ্রাম নেব। অনেকটা আর কি 2টো 2:30 বেজে গিয়েছে বাড়ি থেকে আসতে আসতে। তো এসে আর কোনো ভিডিও করতে ইচ্ছাও করেনি, করিও নি। তারপরে দেখুন এই যে আর কি জামা কাপড় ধুয়ে রেখেছিলাম কিছু, তো জামা কাপড়গুলো এখন এই যে ভাজিয়ে নিচ্ছি। আর জামা কাপড় তো আমার মানে প্রত্যেকদিন আমি ভাজাই, একটা দুটো জামা কাপড় হলেও যেগুলো আমরা পরি সেগুলোও ভাজিয়ে রাখি। তো বেশি আজকে আর ব্লগ বেশি বাড়াচ্ছি না। তো আমার ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনারা আমার অবশ্যই পাশে থাকবেন বন্ধুরা। মানে আমার ভিডিওকে আপনাদের ভালো লাগে না, আপনারা দেখি অনেকে দেখে, যারাও একটু দেখে না তারা লাইক করে না, কেন জানি না। আমার ভিডিওতে এত সুন্দর করে ভিডিও করছি তাও ভিউজ আসছে না, মনে হচ্ছে ইউটিউব আর করা হবে না, কারণ এরকমভাবে আমি আর কতদিন ইউটিউব চালাবো বলুন যদি ভিউজ না হয়। সবাই কেউ ভিউজ হলে তাহলে মানে লাইক বাড়ে, সাবস্ক্রাইব বাড়ে, কমেন্ট বাড়ে, তাহলে একটু ভালো লাগে ভিডিও করতেও। কিন্তু মানে যদি ভিউজ না হয় তাহলে ভিডিও করতে কার ভালো লাগে বলুন? একদম ইচ্ছা করে না ভিডিও করতে, তাও আপনাদের মানে আমি ছাড়তে পারছি না, মায়ায় পড়ে গেছি ইউটিউবের। মানে ভিডিও দিতেই হবে, দিতেই হবে, যেটুকু পারি সেটুকু আমি চেষ্টা করি। মানে দু একদিন তো ভিডিও দিতেই পারি না, মানে এতটা পরিমাণে চাপে থাকি।